জান্নাতে যদি দেখিতে চাও, দেখো মুর্শিদের দরবার, আর মোকামে মেহমুদা পাবে, দেখো মুর্শিদের দরবার। কে কাবার কাবা পীরের দুয়ার, পীর দুয়ারের নাই জবাব। কে কাবার কাবা আমার নাদিম স্যার দুয়ার, এই দুয়ারের ওই নাই জবাব। আর পীর দুয়ারের তাজিম করে আফতাব মাহাতাব। পীর দুয়ার হয় আলীনগর, অলি গৌস পীরনগর। পীর দুয়ার হয় রসুলপুর, হায়াত নগর নাজাত শহর। কে বদলে যাবে ভাগ্য লেখা মুর্শিদ নগরে গেলে, ফুল নসিবের ফুটে যাবে পীর পুকুরে ডুব দিলে। বহু দেশ বিদেশ ঘুরেছি, পাইনি কোথাও এমন দ্বার, আর এমন দয়ার সাগর মুর্শিদ কোথাও আমি দেখিনি আর। তাই আশিক বলছে কে আমি সাজদা খোদার, আমি সাজদা খোদার করিব তখন, আমি সাজদা খোদার করিব তখন, কখন? যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি সাজদা খোদার করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি সাজদা খোদার করিব তখন, আসবে যখন পীরের রূপ ধরে। আমি সাজদা খোদার করিব তখন, আসবে আমার পীরের রূপ ধরে। আমি সাজদা খোদার করিব তখন,
আমি সেজদা খোদার করিব তখন,
যখন আসবে আমার দাতার রূপ ধরে।
খোদার দাতা রূপ ধরে।
আমি সাজদা খোদার করিব তখন। সম্পূর্ণ আশিকের মনের কথা আছে। আশিক এমনই হয় যে আশিকের মাকাম আলাদা, ইবাদতের মঞ্জিল আছে কিন্তু আশিকের কোনো মঞ্জিল নেই, সে হাত সে জিয়াদা হয়ে যায়। সে আশিক বলছে, আমি সাজদা খোদাই করিব তখন,
আমি সেজদা খোদায় করিব তখন,
যখন আসবে আমার দাতার রূপ ধরে।
যখন আসবে আমার দাতা রূপ ধরে,
আমি সাজদা খোদার কর, আমি সাজদা খোদার করিব তখন, যখন আসবে আমার দাতার রূপ ধরে। আমি মওলা তোমায় মানিব তখন,
আমি মওলা তোমায় মানিব তখন।
এ কালাম সব ছন্দ আশিক খোদার সাথে ফাইট, তার মনের কথা আল্লাহর কাছে বলছে কি, যেমন লাইলা মজনুর ঘটনা আপনারা শুনেছেন। মজনু ভুল কলমা পড়তো যে লা ইলাহা ইল্লা লাইলি লামাকা, তো তাকে বলল যে তোমাকে আল্লাহ পাক ডেকে পাঠিয়েছে, তুমি ভুল এরকম কলমা পড়ছো। তো তখন মজনু বলেছিল যে আমি লাইলিকে চাই, তো আল্লাহর যদি আমাকে জরুরত হয় সে তো লাইলি বেনে আমার সামনে আসতে পারে, তাহলে তো সে আমাকে পেয়ে যাবে। আমি তো লাইলির খোঁজে আছি, আল্লাহর খোঁজে নয়। তো সেই কথাকে লক্ষ্য করে এই কালাম লেখা হয়েছে। শুনবেন কালামের কথা। আমি সাজদা খোদার করিব তখন,
আমি সেজদা খোদার করিব তখন,
যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি সেজদা খোদার করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি সাজদা খোদার করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি মওলা তোমায় মানিব তখন, আমি মওলা তোমায় মানিব তখন, ওই আমি মওলা তোমায় মানিব তখন। কখন? যখন আসবে নাদিম পিয়ার রূপ ধরে। আমি মওলা তোমায় মানিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি মওলা
খোদার মানিব তখন,
যখন আসবে আমার পীরের
রূপ ধরে,
আমি পীরের ইশকে হয়েছি ফানা,
আমি পীরের ইশকে হয়েছি ফানা,
আমি বান্দা খোদার হয়নি হব না,
আমি পীরের ইশকে হয়েছি ফানা, আমি বান্দা খোদার হইনি হব না।
আমি এখন পীরের গোলাম আছি, পীরি আমার রব, পীরি আমার সব আছে, আমি তোমার বান্দা তখন হব। কখন? আমি পীরের ইশকে হয়েছি ফানা, আমি বান্দা খোদার হয়নি হব না, আমি বান্দা তোমার হইব তখন, আমি বান্দা তোমার হইব তখন, আমি বান্দা তোমার হইব তখন। কখন? যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি বান্দা খোদার হইব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি বান্দা খোদার হইব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি বান্দা খোদার হইব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আসুন, তোমরা হাজি শুনি মক্কার ওই কাবার, তোমরা হাজি
শুনি মক্কার ওই কাবার,
আমরা কাবা মানি নাদিম পিয়ার দ্বার।
তোমরা হাজি শুনি মক্কা ওই কাবার, আমরা কাবা মানি নাদিম
সাহার
তোমরা কাবা শুনি মক্কা ওই কাবার, আমরা কাবা মানি নাদিম পিয়ার।
তোমরা হাজি শুনি মক্কার ওই কাবার,
তোমরা হাজি শুনি মক্কার ওই কাবার,
আমরা কাবা মানি আমার পীরের দ্বার।
আমরা কাবা মানি ওই কাবার, আমরা কাবা মানি নাদিম পিয়ার দ্বার।
তোমরা হাজি শুনি আকার ওই কাবার, আমরা কাবা মানি আমার পীরের দ্বার। আমি তওয়াফ খোদার করিব তখন,
আমি খোদার করিব তখন,
আমি তওয়াফ খোদার করিব তখন, কখন? যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি তওয়াফ খোদার
আমি তোয়াফ খোদার করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা মরব দাতার চরণে পড়ে।
আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা চরণে।
ওলি আল্লাহ এক সুরতে ঘুরছে চোখের সামনেতে, আর ওলি রূপে চালাচ্ছে রাজ আল্লাহ রাজের পর্দাতে। এরপর আমি মারফতে কালামের মধ্যে বলবো। তো এখানে লেখক বলছেন, আমরা আকার পেলাম দাতার আকারে,
আমরা আকার পেলাম দাতার আকারে,
আমরা মরবো দাতার চরণে পড়ে।
আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা মরব দাতার চরণে।
আমরা তো তোমাকে দেখিনি, আকার দেখেছি দাতার। তাই আশিক বলছে, আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা মরবো দাতার চরণে পড়ে। তাই তোমায় খোদা বলে মানিব তখন,
তোমায় খোদা বলে মানিব তখন,
তোমায় খোদা বলে মানিব তখন। কখন? যে আকার দেখেছি, কে আমরা আকার পেলাম দাতার আকারে, আমরা মরব দাতার চরণে পড়ে। তাই যে আকার দেখেছি, আমরা তোমায় খোদা বলে মানিব তখন, তোমায় খোদা
বলে মানিব তখন,
তোমায় খোদা বলে মানিব তখন। কখন? যখন আসবে আমার দাতার রূপ ধরে।
তোমায় খোদা বলে মানিব তখন, যখন আসবে আমার দাতা রূপ ধরে। তোমায় খোদা বলে মানিব তখন, যখন আসবে আমার দাতা রূপ ধরে। তোমায় খোদা বলে মানিব তখন, যখন আসবে আমার দাতা রূপ ধরে। তোমায় খোদা বলে মানিব তখন, যখন আসবে আমার দাতা রূপ ধরে।
তাই আশিক বলছে, আসুক যতই মুশকিল আমার,
আসুক যতই মুশকিল আমার,
আমি ডাকবো না ওই খোদা গো তোমায়।
ও আসুক যতই মুশকিল আমার, আমি ডাকবো না ওই খোদা গো তোমায়।
কারণ ঘোর বিপদ সবকিছু আমি আমার পীর মুর্শিদকে জানাই। আমি তোমায় চিনি না, তাকে চিনি। আমি তোমায় তখন চিনবো কখন? ওই আসুক যতই মুশকিল আমার, আমি ডাকবো না ওই খোদা গো তোমায়। আমি খোদা বলে ডাকিব তখন,
আমি খোদা বলে ডাকিব তখন,
আমি খোদা বলে ডাকিব তখন, ওই আমি খোদা বলে ডাকিব তখন, যখন আসবে আমার পীরে।
আমি খোদা বলে ডাকিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি খোদা বলে ডাকিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে। আমি খোদা বলে ডাকিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
শেষ ছন্দ লেখক বললেন, শাহিন হাসান হলেও কাফের হইব,
শাহিন হাসান হলেও কাফের হইব,
তবু পীর ছেড়ে আল্লাহ না ডাকিব।
পীর ছেড়ে আল্লাহ রে ডাকিব।
শাহিন হাসান হলেও কাফের হইব, তবু পীর ছেড়ে আল্লাহ না ডাকিব। শাহিন হাসান হলেও কাফের হইব। শাহিন হাসান হলেও আমি কাফের হইব। শাহিন হাসান হলেও আমাকে যদি এই সব কিছু করে কাফেরই হতে হয় আমি তাই হব। শাহিন হাসান হলেও কাফের হইব, তবু পীর ছেড়ে আল্লাহ নাহি ডাকিব। পীরকে ভুলে খোদাই ডাকিব তখন,
পীরকে ভুলে খোদাই ডাকিব তখন,
পীরকে ভুলে খোদাই ডাকিব তখন। কখন? যখন আসবে আমার পীরের রূপ ধরে। পীরকে ভুলে খোদাই ডাকিব
তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
পীরকে ভুলে খোদাই
ডাকিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
আমি সাজদা খোদার করিব তখন, আমি সাজদা খোদার করিব তখন, যখন আসবে আমার পীরের রূপ ধরে।
সাজদা
আমি সাজদা খোদার
করিব তখন,
যখন আসবে আমার পীরের রূপ ধরে।